আজ আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে অবশেষে বাংলায় বৃষ্টি বাড়তে চলেছে। ইতিমধ্যেই আজও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, আর কিছুক্ষণের মধ্যেই তৈরি প্রায় পারে না বন্ধুরা, হয়েই গেছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজ কলকাতা সমেত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং আরও অন্যান্য জেলাগুলিতে আজ ঝেপে ঝড় বৃষ্টি। তারই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে বাংলাদেশেও কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা অনেকটাই রয়েছে এবং আমাদের উত্তরবঙ্গে কতটা কি বৃষ্টি রয়েছে সেটাও আপনাদেরকে আমরা এই আপডেটে আজ আমরা তুলে ধরবো। আর কুড়ি তারিখ থেকে আবার আরেকটি নতুন ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপ আসতে চলেছে, যেটা আপনাদেরকে আমরা গত দুটো আপডেটে একদম পরপর দেখিয়েছি। সেই মতন আমরা দেখতে পাচ্ছি যে সেটাও অনেকটা আগের থেকে শক্তি বাড়িয়ে তুলেছে। তো চলুন আপনাদেরকে দেখাই আজ কোথায় কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কেমন থাকবে আজ সারাদিন বাংলার আবহাওয়া এবং কুড়ি তারিখে নিম্নচাপ কতটা শক্তি বাড়ালো। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন এবার আমরা শুরু করি। দেখুন আমরা দেখতে পাচ্ছি সবার প্রথম চলে যাব উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র। স্যাটেলাইট মানচিত্রে গেলে এই মুহূর্তে কি আছে স্পষ্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে। উপকূলের দিক থেকে মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে। কোথা থেকে? যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, এদিকে আমরা রায়দিঘি, কাকদ্বীপ, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, জয়নগর, কেয়াতলা, তারপর হচ্ছে হিঙ্গলগঞ্জ, টাকি, এদিকগুলিতে কিন্তু ইতিমধ্যেই মেঘ তৈরি হয়ে গেছে গিয়ে। তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে পূর্ব মেদিনীপুরের দীঘা, কন্টাই, বাতাগং, দাঁতন, বেলদা, এগরা, সাবাং এদিকগুলিতেও কিন্তু মেঘ তৈরি হয়ে গেছে গিয়ে এবং বাদবাকি জায়গাগুলিতেও আস্তে আস্তে করে দেখুন সর্বত্র দিক থেকে মেঘ উঠছে। যেমন নদিয়ার অর্থাৎ শান্তিপুরের ওপর থেকে মেঘ উঠছে, বনগাঁ, হুগলি, উত্তর চব্বিশ পরগনা থেকে মেঘ উঠছে। এদিকে বর্ধমানের পূর্ব ভাগ যেমন আমরা দেখতে পাচ্ছি কাটোয়া হয়ে পূর্বাস্থলী, পাতলি এদিকগুলো থেকেও কিন্তু মেঘ উঠছে। অর্থাৎ এদিকগুলিতে কিন্তু সবে মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই এই সমস্ত জেলাগুলিতে যেমন বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া হয়ে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, এই কলকাতা এবং ব্যারাকপুর হয়ে এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর হয়ে আরামবাগ, হাওড়া দিক থেকে এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ তৈরি হচ্ছে। বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ এই জায়গাগুলোতে রয়েছে। একই সঙ্গে দেখুন শৈলকুপা, ঢাকা, কাপাসিয়া, ময়মনসিংহ এদিকগুলোতেও মেঘ তৈরি হয়ে গেছে। আর উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কী হবে?
আপাতত উত্তরবঙ্গে তেমন কোনো মেঘ নেই, দার্জিলিং সাইডে একটু আংশিক মেঘলা, শিলিগুড়ির দিকেও একটু আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি এবং বাদবাকি জায়গা পুরো পরিষ্কার রয়েছে এবং মেঘালয়ের দিকে একটু আধটু মেঘ তৈরি হচ্ছে। উপগ্রহ চিত্রটা পুরো আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে এবং বজ্রবিদ্যুৎ মোড বলছে কোথায় কোথায় বৃষ্টি আছে। দেখুন, আমরা একটু যদি জুম করি, স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি কিন্তু এদিকে নিউ টাউন, কলকাতা, মহিষাদল, বালি, ডানকুনি, পানিহাটি, বারাসাত, তারপর হচ্ছে শ্রীরামপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, চাপাডাঙ্গা, এদিকে আবার তারকেশ্বর, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া হয়ে ডানকুনি অর্থাৎ আমতা, তারই সঙ্গে সঙ্গে এখানে দেখুন আমরা পান্ডুয়া, চাকদা, বনগাঁ অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, রানাঘাট এদিকগুলিতেও বৃষ্টি দেখতে পাচ্ছি। একটু উপরে উঠলে দেখা যাচ্ছে বেলডাঙ্গা, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো এই জায়গাগুলোতে বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি রয়েছে। এছাড়া পূর্ব মেদিনীপুরে যেমন দীঘা, কন্টাই, বেলদা, তমলুক, কোলাঘাট, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ এদিকগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। আর ওপার বাংলায় খুলনা, বরিশাল, কলাপাড়া, এদিকে ঢাকা, ময়মনসিংহ দিকেতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং মেঘালয় আর এদিকে ত্রিপুরা দিকেও কিন্তু অনেকটা বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ। এরপর আমরা সরাসরি একটু এগিয়ে যাই। দেখুন, বিকেল থেকে সন্ধ্যেবেলার মধ্যে কিন্তু আজ ব্যাপক বৃষ্টি রয়েছে। আজ বৃষ্টির পরিমাণ অনেকটাই রয়েছে। এদিকে কলকাতাতে ভারী বৃষ্টি হতে পারে আজ। ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর অর্থাৎ হুগলি, উত্তর চব্বিশ পরগনা, কাঁচরাপাড়া, হাবড়া, গোরধাপি, বনগাঁ, তারই সঙ্গে সঙ্গে কৃষ্ণনগর, নদিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি একটু জুম করলে বীরনগর, বাদকুল্লা, শান্তিপুর, বগুলা, এদিকগুলোতে কিন্তু আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। বর্ধমানে পূর্বভাগে তেমন একটা বৃষ্টি থাকলেও পশ্চিমভাগে আপাতত দুর্গাপুরের সাইডে খুবই হালকা হালকা বৃষ্টি দুপুর থেকে বিকেলে দেখতে পাচ্ছি। এদিকে ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুরও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দুপুর থেকে বিকেলে রয়েছে। কিন্তু এদিকে বৃষ্টি বাড়তে পারে ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর এবং বিষ্ণুপুর সাইডটাতে। ওপার বাংলাতেও ঢাকা, কুমিল্লা এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া আমাদের ত্রিপুরাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, অর্থাৎ নেই বললেই চলে। অসমেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে বিভিন্ন জায়গাতে। এবার আমরা সরাসরি এছাড়া আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, ওড়িশা। ওড়িশার ভুবনেশ্বর, পারদীপ, ভদ্রক, তারপর হচ্ছে জলেশ্বর, এই দিকগুলিতে কিন্তু আজ অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। তারপর হচ্ছে ভুবন হয়ে পুরী, ব্রহ্মপুর, সম্পেতা, এছাড়া অন্ধ্রতেও দেখুন বন্ধুরা ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এরপর আমরা সরাসরি চলে যাব এখানে রাত্রেবেলা, সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে। সন্ধ্যা থেকে রাত্রেবেলার মধ্যে দেখুন বৃষ্টির পরিমাণ পুরো অনেকটাই কমে যাবে গিয়ে আমাদের বাংলার ওপরে। অসমের দিকে কিছুটা বৃষ্টি থাকবে, আর উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টি নেই। অসমে শুধু অসমটায় একটু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এগারো তারিখ শনিবারে পৌঁছালাম। তো শনিবারে ভোর থেকেই বৃষ্টি তৈরি হবে, তবে সেই বৃষ্টিটা অসম এবং বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ, সিলেট, ময়মনসিংহ, ঢাকা হয়ে মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, ফরিদপুর, মতিহাট, বরিশাল এবং লালমোহন দিক থেকে বৃষ্টি তৈরি হবে।
এরপর আরেকটু যদি এগিয়ে যাই, ভোরবেলা নাগাদ যদি কিছু দেখি, কিছু আছে কি না, ভোরবেলা নাগাদ তেমন কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। তবে সকাল এগারোটার পর থেকে বৃষ্টি আসতে পারে শনিবার এগারো তারিখে। হলদিবাড়ি হলদিবাড়ি সুন্দরবনের ওপরে এদিকে বৃষ্টি হতে পারে। ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, পাথর প্রতিমা, রায়দিঘি, কাকদ্বীপ, হলদিয়া, কুলপি, ঝাড়খালি, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, ময়না, বিষ্ণুপুর, বজবজ, বারুইপুর, কেয়াতলা, কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, এদিকে হাওড়া, সিঙ্গুর, মাসাদ, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, চাকদা এবং রানাঘাট, বনগাঁ। এছাড়া নদীয়ার দক্ষিণ ভাগ, এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দীঘা, মন্দারমণি, কন্টাই, জলেশ্বর, মোহনপুর, বাতাগাঁও, এগরা এদিকেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। ওপার বাংলাতেও বৃষ্টি থাকবে, হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছেন ঢাকা সমেত খুলনা, বরিশাল এদিকগুলিতে। আর এদিকে বাংলাদেশেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। আর উত্তরবঙ্গ যদি দেখি, উত্তরবঙ্গ কিন্তু তেমন কোনো বৃষ্টি আমরা দেখতে পারছি না। এবার আমরা সরাসরি চলে যাব এগারোটার পর বারোটাকে একটা নাগাদ দেখবো। দেখুন আগামীকালও কিন্তু দুপুরবেলা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে দুপুরবেলা গোসাবা এবং ঝাড়খালি এদিকে ভারী বৃষ্টি হতে পারে। কুমিরমারি দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। হলদিয়া, তমলুক, দীঘা, কন্টাই, মন্দারমণি, বেলদা, উলুবেড়িয়া, কোলাঘাট, পানিহাটি, ব্যারাকপুর, নিউটাউন, বাদুড়িয়া, আমতা, চন্দননগর, স্বরূপনগর, চাকদা, রানাঘাট এদিকগুলোও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর অথবা বীরভূম, বহরমপুর, মুর্শিদাবাদের দিকে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা আগামীকাল কিন্তু দুপুরবেলা দেখতে পাচ্ছি না। কিন্তু ওপার বাংলায় খুলনা, সাতক্ষীরা, যশোর হয়ে ভাজার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে ঢাকা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালীতে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরার দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর ওড়িশাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও থাকছে। অন্ধ্রপ্রদেশেও মাঝারি মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি থাকবে এবং ছত্তিশগড়ে তো থাকবেই। এরপর আমরা সরাসরি দেখে নেব বিকেলবেলা। বিকেলবেলা দেখুন বৃষ্টি কমবে। এরপরে বারো তারিখ পৌঁছাচ্ছি। বারো তারিখেও কিন্তু আমাদের ভোরবেলা তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সকাল দশটার পর বৃষ্টি আসতে পারে। বৃষ্টি হতে পারে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিয়া, কন্টাই, দীঘা, জয়নগরের দিকটাতে। কলকাতার দিকে খুবই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে দুপুর দুটোর পর বৃষ্টি বাড়বে। এদিকে উপকূলে বৃষ্টি বাড়বে, পূর্ব মেদিনীপুরে বৃষ্টি বাড়বে। তবে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা হয়ে খড়দা, পানিহাটি এবং হাওড়ার কিছু হয়ে এবং পূর্ব মেদিনীপুর হয়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বাংলাদেশেও কিন্তু বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, সেনবাগ, চিটাগাং, মহেশখালী, এছাড়া ত্রিপুরাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এরপর আমরা সরাসরি এগিয়ে যাব। এগিয়ে গিয়ে তেরো তারিখের পরিস্থিতি দেখব। তেরো তারিখে তো কোনো বৃষ্টি নেই, আপনাদেরকে গতকালই বলে দিয়েছিলাম। চোদ্দো তারিখেও কোনো বৃষ্টি থাকবে না। পনেরো তারিখ অর্থাৎ বুধবারও কিছু থাকবে না। ষোলো তারিখেও কিছু থাকবে না। সতেরো তারিখেও কিছু থাকবে না। আঠেরোতেও থাকবে না এবং উনিশেও থাকবে না। কিন্তু কুড়ি তারিখ থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদেরকে আমরা বলেছিলাম। এবার একবার আমরা দেখে নেবো এখন কি আছে বর্তমানে, এখন কি সে বৃষ্টির আছে।
না, ইতিমধ্যে আবহাওয়া চেঞ্জেস এসছে, পরিবর্তন ঘটেছে। কুড়ি তারিখ থেকে কিন্তু আমরা এখন আর বৃষ্টি দেখতে পাচ্ছি না। মঙ্গলবার একুশ তারিখে যদি আমরা দেখি তো একুশ তারিখেও কিন্তু বৃষ্টি আছে, তবে সেটা বাংলাদেশ এবং ত্রিপুরার উপর, আমাদের পশ্চিমবঙ্গে নেই। বাইশ তারিখে যদি দেখি, বাইশ তারিখেও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে তেমন কোনো বৃষ্টি নেই, উপকূলে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তেইশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার, বৃহস্পতিবারেও কিন্তু তেমন কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না, তবে দুপুরবেলার পর থেকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি তৈরি হতে পারে। যেমন খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, গোসাবা, জয়নগর, কলকাতা, হলদিয়া, নামখানা, পাথর প্রতিমা, বালিচক হয়ে এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা এদিকে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে মেহেরপুরে, এখানে পাবনা, নাগরপুর, লোহাগাড়া, বরিশাল, পিরোজপুর এদিকেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি থাকতে পারে। এগিয়ে যাব, এগিয়ে গেলে চব্বিশ তারিখ দেখব শুক্রবার, চব্বিশ তারিখেও বৃষ্টি রয়েছে। দেখুন কুড়ি তারিখে আমরা যে বৃষ্টিটা দেখেছি সেটা কিন্তু একটু পিছিয়ে গেছে, তেইশ এবং চব্বিশে চলে গেছে গিয়ে, এবং চব্বিশ তারিখে গিয়ে তো টোটাল সব জেলাতে বৃষ্টি হবে। দুর্গাপুর হয়ে বাঁকুড়া, পুরুলিয়া, কাটোয়া, সিউড়ি, এদিকে মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট হয়ে জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা দিক থেকে, তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পারবো বাঁকুড়া, সোনামুখী, গুসকরা হয়ে গলসি, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, রতনপুর, ইন্দপুর, হাতিরামপুর হয়ে খাতড়া দিক থেকে, এখানে সিমলাপাল হয়ে জামশেদপুর, জাদুগোড়া দিক থেকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, পিংলা হয়ে বারুইপুর, খড়দা, চন্দননগর, চাকদা, শান্তিপুর হয়ে অর্থাৎ নদিয়া, কৃষ্ণনগর, এছাড়া নবদ্বীপ, দেবগ্রাম, কাটোয়া, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান হয়ে মন্তেশ্বর, ভাতার, মেমারি, পান্ডুয়া, রানাঘাট, বনগাঁ, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, গোরদাপি, হাবড়া হয়ে উত্তর চব্বিশ পরগনা, সিঙ্গুর, জঙ্গলপাড়া, ডানকুনি, বালি, পানিহাটি এদিকগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে বজবজ, বারুইপুর, শ্যামপুর, তমলুক, ময়না, বালিচক, ডায়মন্ড হারবার, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বলরামপুর, পুরুলিয়া, হুড়া, এছাড়া উপকূলতে থাকবে। তারই সঙ্গে ওপার বাংলাতেও লালমোহন, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, মেহেরপুর, পাবনা, ঢাকা, কাপাসিয়া হয়ে ত্রিপুরা, আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজারেও থাকবে, ময়মনসিংহ এদিকগুলোতেও বৃষ্টি থাকবে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, টোটালটা দেখিয়ে দিলাম। এছাড়া ওড়িশাতেও বৃষ্টি থাকবে, কারণ এটা কিন্তু খুব নতুন একটি ঘূর্ণাবর্ত যার জেরে এই বৃষ্টিটা। তো যাই হোক, আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। এরপরে এর পরিবর্তন ঘটবে, আরও পরিবর্তন ঘটবে, বিকেলের আপডেটে পরিবর্তন ঘটতে পারে। তো যদি পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটে আপনাদেরকে আমরা বিকেলের আপডেটে প্রোভাইড করে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, এর পরের আপডেটটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।